भारत माता की भारत माता की भारत माता की जय जगन्नाथ जय जगन्नाथ आपका ये स्नेह आपका ये प्यार आप लोगों ने मुझे इतना प्यार दिया कि मेरे मन से प्रभु श्री राम को ही खुला दिया प्लीज प्राइम मिनिस्टर मेंशन मेनी वर्ड्स बिगिनिंग প্রধানমন্ত্রী তার বিরোধী রাজনৈতিক দলগুলো যে যে রাজ্যে রয়েছে সেখানকার মুখ্যমন্ত্রীদের যে অসম্মান করেন বা অসহযোগিতা করছেন বঞ্চিত করছেন সেটাও কিন্তু দীপ্তকন্থে উনি বলতে ভুল করলেন না সঙ্গে প্রধানমন্ত্রীকে স্মরণও করিয়ে দিলেন যে কেন নরেন্দ্র মোদীর জনপ্রিয়তা কমছে আর সর্বশেষ সেই ঐতিহাসিক জিনিস যে জিনিস কোনো সাংসদ পার্লামেন্টে দাঁড়িয়ে এর আগে এত সুন্দরভাবে উপস্থাপিত করতে পারেন এই বাংলার চুকিৎকিত খেলার মাধ্যম দিয়ে নরেন্দ্র মোদী

vindictive attitude to the opposition parties. why? in a democracy, opposition party will always criticize the ruling party. and that is that is the foundational job of the opposition party. why will we, we will hate all opposition leaders all the time or we will spread hatred towards the opposition or to the minority? i never heard, sir, sorry, for long 10 years i have never heard from modiji any sweet words, any soft words towards the opposition is concerned. মোদী

পার্লামেন্টের কল্যাণদার বক্তব্যে কিছু ঝলক আপনারা শুনলেন এ ত্রিফলার আরো একজন যার কথা বলেছিলাম সেই মহু মৈত্র একেবারে পার্লামেন্ট থেকে তাকে অন্যায়ভাবে বহিষ্কার করা হয়েছিল যে জায়গায় শেষ করেছিলেন একদম সেখান থেকেই ধরলেন উনি নরেন্দ্র মোদীকে মনে করিয়ে দিলেন যে মহাভারতে দ্রৌপদীর সম্মান রক্ষা করার জন্য শ্রীকৃষ্ণ যেমন এসেছিলেন আজকে মহুমৈত্রর অপমানের বদলা কৃষ্ণনগরের মানুষ নিয়েছেন উনি মনে করিয়ে দিলেন আজকে মহামিত্র যেভাবে এম দিয়ে নরেন্দ্র মোদীকে কটাক্ষ করলেন যে নরেন্দ্র মোদী প্রত্যেক বক্তব্যে এম দিয়ে বিভিন্ন কিছু আসে এম দিয়ে মণিপুরের কথা ভুলে যায় আমি মহাদিকে বলতে চাই বা বাংলার মানুষ হিসেবে যে এম দিয়ে অনেক কিছুকেই নরেন্দ্র মোদী ভয় পান এম এর বড় একটা আতঙ্ক যেমন মহুয়া ঠিক মহামিত্র যে রাজনৈতিক দলে বিলং করেন সেই রাজনৈতিক দলের নেত্রী সারা ভারতবর্ষে একেবারে বিরোধী নেত্রী হিসেবে যিনি সম্মানের সঙ্গে রয়েছে সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের এমকেও নরেন্দ্র মোদী সব থেকে বেশি ভয় পান আজকে তাই মমতা বন্দ্যোপাধ্যায় বা বাংলার নাম উচ্চারণ না করলে ওনার ঘুম আসে না ভারতবর্ষের মানুষ বুঝতে পারছেন যে নরেন্দ্র মোদীর সব থেকে বড়ো আতঙ্কের নাম যে এম সেই এমটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় আমরা ধন্যবাদ জানাই বৌমাদিকেও এই লড়াইটার জন্য সারা বাংলা আপনার পাশে আছে এভাবেই আপনারা এগিয়ে চলুন বাংলা আপনাদের সাথে লোকসভা ক্যাম্পেইন the BJP, the ruling party, the Honorable Prime Minister mentioned many words beginning with the letter M. Musalman, Mullah,

রাজনৈতিক মহলে চর্চা শুরু হয়ে গেছে খোঁজখবর নেওয়া শুরু হয়ে গেছে সায়নি ঘোষের টোটাল বায়োডাটা নেওয়া শুরু হয়ে গেছে আমাদের স্থির বিশ্বাস এই ত্রিফলা বাংলার সম্মান যেমন আগামী দিনে আরও বাড়াবে এবং নরেন্দ্র মোদীর সত্যিকারের মাথা ব্যথার কারণ আগামী দিনে পার্লামেন্টে নরেন্দ্র মোদীকে ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেওয়ার জন্য বাংলার এই ত্রিফলা সমানভাবে কাজ করে যাবে আপনাদের সকলের সঙ্গে বাংলা রয়েছে আপনাদের সকলকে বাংলার অধিবাসী হিসেবে ধন্যবাদ অভিবাদন বিশেষ করে কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে আবার স্যালুট না জানিয়ে পাচ্ছি না ওনার দ্বিত্য কণ্ঠ और सहसी चेता वक्त पड़ो सर्वशेषे डोली ये तो खाली झाँकी है पूरा फिल्म अभी बाकी है